বন্ধুরা welcome back to my channel. বন্ধুরা আজকের ফার্স্ট ব্লগে তোমাদের স্বাগত। তো আজকের ভিডিওটা করতে চলেছে অনেক ইন্টারেস্টিং। তো এই দেখো পায়রার ঘরের চাবি, মানে আমার চুচুর ঘরের চাবি। এখন যাব চুচুকে নিয়ে আসতে। চলো তাহলে চুচুকে গিয়ে নিয়ে আসা যাক। তো গাইস দেখো এখন ওই চাবি নিয়ে উপরে যাচ্ছি, এই যে ছাদে যাচ্ছি। এই যে জানো তোমরা, এটা আমার হচ্ছে চুচুর ঘর, ঠিক আছে? এটা কিন্তু চুচুর ঘর। তো চলো চুচুকে নিয়ে আসা যাক। গাইস ঘরের ভিতরে কিন্তু চুচু আছে, ওই দেখো। কি রে চুচু, কি করছিস?
আরে তুই, ও এই তো বসে আছি রে, তাড়াতাড়ি আমাকে বের কর। ওই তালাটা খোল, তারপরে বেরোবো আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই তো চাবি নিয়ে চলে এসেছি। চল এবার তোর গেটটা খুলে দিই। গাইস এখন চুচুর ঘর খুলে চুচুকে বের করা যাক।
আরে এই তো বসে আছি রে।
গাইস এই যে চুচু, ও চুচু কি করছো? চুচু আমি শুনলাম তোদের বলে, তোদের মানে ঘরের এখানে বলে কার বলে বাচ্চা হয়েছে, মানে বাচ্চা ফুটেছে ডিম থেকে, তাই?
আরে হ্যাঁ, মনেই ছিল না তোকে বলতে। ওই দেখ, ওই দেখ, ওর বাচ্চা হয়েছে, ওই দেখ, ওই দেখ ডিম ফুটেছে, ওই দেখ, ওরে ওই দেখ, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চ দেখেই আসি।
আরে আমাকে ধরে রেখেছিস কেন রে? আমাকে ছাড়, আমি নিচে নেমে দেখবো।
গাইস দেখো, এই দেখো চুচু, এই যে দেখো গাইস কত সুন্দর বাচ্চাটা, এই দেখো ডিম ফুটে বেরিয়েছে।
বাচ্চাটা আছে, চলো বাচ্চাটা তোমাদের দেখাই।
এই দেখো এদের মা।
আমার দিকে তাকা, ওই ওই আমার দিকে তাকা, এই
চুচু কি হয়েছে? কি হয়েছে চুচু?
আমি জানি না, আমাকে খাওয়াতে হবে, আমাদের এখানে ইয়ে হয়েছে, আমাকে খাওয়াতে হবে।
ও তোমার এখানে বাচ্চা ফুটেছে। হ্যাঁ তোমাকে খাওয়াবো, চলো চলো তোমাকে খাওয়াবো তো, আমি বললাম তো খাওয়াবো, চলো চলো।
আমি জানি না, আমাকে খাওয়াতে হবে।
এই দেখো চুচুর ফ্যামিলির সবাই কিন্তু মজায় আছে, ওদের এখানে বাচ্চা ফুটেছে।
এই যে আমার সব ইয়েরা, হ্যাঁ এরাও খেতে চায়।
এই দেখো, এই দেখো
এই যে, ওই শোন, আবার ওদিকে ক্যামেরা ঘোরাচ্ছে, এদিকে শোন।
কি হয়েছে?
হ্যাঁ আমাকে খাওয়াতে হবে কিন্তু, নিচে নিচে গম খাবো, গম খেতে হবে না, আমি জানি না, গম খাবো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো খাওয়াবো খাওয়াবো, ঠিক আছে ঠিক আছে, খাওয়াবো খাবো। তো গাইস দেখো চুচু কিন্তু খাওয়ার জন্য কিন্তু
তুই খাওয়াবি তো, তাহলেই যাবো, নাহলে কিন্তু যাবো না।
আমাকে বলছে খাওয়াতে।
ঠিক আছে চ, খাওয়াবি যখন। হ্যাঁ চ, না তুই যদি না খাওয়াস ভয় লাগছে। হ্যাঁ তো ঠিক আছে, চ চ চ। হ্যাঁ আমাদের টাক্সি দে, এই তো। হ্যাঁ চ চ,
ঠিক আছে, এই যে ভেতরে ঘরটা আটকে দিচ্ছি।
হ্যাঁ যাবো তো, চ। হ্যাঁ আস্তে, এই তো নিচে নিচে বসে তো আছি, খাবার কই?
চলো চুচু একটু ঘুরে দেখে আয়। এখানে বাচ্চা ফুটেছে।
ভয় লাগছে আমার।
গাইস এই দেখো চুচুকে এখানে বসিয়েছি, একটু ভয় পাচ্ছে বেচারা।
তাড়াতাড়ি। ভয় লাগছে, ওদিক দিয়ে বিড়াল বিড়াল চলে আসছে, কিন্তু আমার সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে চ
ওরে বাবা, তুই তাড়াতাড়ি খাবার নিয়ে আয় রে, তাড়াতাড়ি এনে দে, তাড়াতাড়ি।
আয় আয়, হাতে তো আয়।
অত দাঁড়িয়ে থাকতে পারবো না।
বন্ধুরা খাবার চাইছে বুঝলা, দাঁড়া দাঁড়া খাবার এনে দেবো, ঠিক আছে এনে দেবো।
এই তো তাড়াতাড়ি খাবার দে।
তো গাইস এই যে চুচুকে নিয়ে নিচে যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, খিদে পেয়েছে।
ঠিক আছে বাবা দিচ্ছি দিচ্ছি,
আরে আমাকে একা তুই আসলি। এই
চ তোর খাবারটা নিয়ে আসি।
আমি এখানে ভয় পাচ্ছি, আমাকে
এই যে গাইস আমার ঘরে চলে এসেছি। তো গাইস চুচুকে একা রাখা যাবে না, বিড়ালে বিড়ালে খপ করে মেরে দেবে।
না। আহা, আমি রাগ করেছি, আমাকে কাঁদে নে।
তাহলে আয়, হাতে আয়, হাতে আয়, হাতে যাই।
এই তো চ,
ঠিক আছে ঠিক আছে, কাঁধেই নিয়ে যাচ্ছি, চ।
চ, আমার খাবারটা ওইখানে আছে।
ঠিক আছে আয়, কাঁধেই আয়,
ওই যে আমার খাবার, ওই যে আমি নামবো।
চ। এই তো
ওই যে আমার খাবার আমি দেখতে পাচ্ছি, ওই যে আমার খাবার ওই নিচে রয়েছে, নিচে নামা। এই তো সেই খাবারের বাটি। হ্যাঁ নামা, এই তো, হ্যাঁ নামছি।
এই যে চুচু খাবার লাফাচ্ছে চুচু।
আরে কোথায় উঠে গেলি?
আরে দিচ্ছি দিচ্ছি, এই তো চুচু,
এই তো নামা, এই তো খোল। ওই যে খাবার।
এই যে চুচুর খাবারের বাস্ক।
আরে খাবারটা কোথায় গেল? আরে আমাকে ধরতে হবে না, খাবারটা দেখা। এই যে, এই তো আমার খাবার।
তো গাইস এই যে চুচু পুরো খাওয়ার জন্য গ্যাড়া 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 করছে।
আমাকে খাবারের কাছে দে।
এই যে গাইস চুচুর রাশন এখন চুচুকে ঢুকিয়ে দেবো।
আরে ঢুকে দিতে বলি রে। এই তো,
ওই দেখো খাবার দিকে নিচে তাকাচ্ছে, ওই যে।
না আমি নিচে আসবো না, আমাকে নিচে নামাতে হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, সরি সরি ভুল হয়ে গেছে। চ চ চ আমার কাঁধে ওঠ।
হ্যাঁ নে।
আমার কাঁধে উঠে পড়, আমার কাঁধে উঠে তো। ঠিক আছে এবার চ, আমি খাবার শুদ্ধ তোকে খাবার একটুখানি হাতে করে নিয়ে নি।
এই ছাড়বো না।
ওদের ঘরে বাচ্চা ফুটেছে, এখন ওকে খাওয়াতেই হবে।
এই তো আমি ডল ডল করছি।
চ তোকে তাহলে তোকে খাইয়েই দিই। আরে ও ঠিক করে কাঁধে,
আমাকে নামা তাড়াতাড়ি। আরে নামা।
এই না তোর জন্য খাবার।
এই যে নেমে পড়েছি, এবার খাবো।
এই যে গাইস খাবার দিয়ে দিলাম। নাম এই তো খা। হ্যাঁ এইরকম নাকি?
এই আমার ভিডিও করছিস কেন? খাচ্ছি না। এসব ছড়িয়ে যাচ্ছে।
খা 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 খা, ভয় পাস না।
কি করবো, ছিটে যাচ্ছি তো।
খাওয়ার থেকে বেশি ছিটাচ্ছ না তুমি। খা খা জলদি খা।
ট্যাঙ্কি পুরো ফুল করে দিয়েছি।
মানে লাইক করবে, শেয়ার করবে এবং
দেখলি আমি কেমন বললাম? এই রোল নেবো না মানে আমি কত সুন্দর করে বললাম।
তো গাইস দেখো আমার দিকে তাকিয়ে বেশি রোল নিচ্ছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা এবং সাবস্ক্রাইব করবা। তো কেমন লাগলো ভিডিওটা?
তো গাইস ওকে দেখো খাওয়া দাওয়া করানো শেষ।